এই ফোর্স সেলের একটা প্রবলেম হলো যে ফোর্স সেল যখন আসতে থাকে তখন কিন্তু এটা সাইক্লিক অর্ডার হয়ে যায়, মানে একদিন হয়ে শেষ হয়ে গেল এমন না। বিষয়টা এমন যে আজকে ফল করলে কালকে ফোর্স সেল রেডি, কালকে ফল করলে পরশুদিন ফোর্স সেল রেডি, সো এটা সাইক্লিক অর্ডার হয়ে যায়। সো এই জিনিসগুলোর জন্যই আমরা সবসময় বলছি যে 25 বছর পুরানো যে মার্জিন রুল সেটাকে পরিবর্তন করা, সময়োপযোগী করা। সেটার উপরে কিছু টাস্ক ফোর্স কাজ করেছে, সেই টাস্ক ফোর্স যে রিকমেন্ডেশনসগুলো দিয়েছে প্রাইমারিলি, সেই রিকমেন্ডেশনসের সাথে আমি একমত নই যে একজন বিনিয়োগকারী কত টাকা বিনিয়োগ ওনার থাকলে উনি এসএমই বোর্ডে পার্টিসিপেট করতে পারবে কিংবা সেল বাই করতে পারবে, তো সেইটা হলো 30 লক্ষ টাকা। আর টাস্ক ফোর্স যে মার্জিন লোনের জন্য যে রিকমেন্ডেশন দিয়েছেন সেটা হলো 10 লাখ টাকা তার ইনভেস্টমেন্ট থাকলেই উনি MarginLoan পাওয়ার যোগ্য। এখন যে অবস্থা চলছে এই বাজারটা এরকম চলতে পারে না। হ্যাঁ, এই বাজারটা অনেক অনেক ভালো হওয়ার কথা, কিন্তু সে ভালো হওয়ার পিছনে যে সকল আমাদের উপাদান প্রয়োজন সেই উপাদান বাজারে না থাকার কারণে বাজারটা এই অবস্থার মধ্যে আছে। সো আমার কাছে মনে হয় যে বাজার প্রপার তার যে উপাদানগুলো প্রয়োজন বাজার ভালো থাকার জন্য, সেই উপাদানগুলা বিভিন্ন সংস্থা সেগুলো দিতে পারছে না। দেখেন, বাজারে পতনের মূল কারণটা হচ্ছে যে কনফিডেন্সের ঘাটতি, এবং এত বেশি কনফিডেন্সের ঘাটতি হয়ে গেছে যে মানুষ এখন মানে শেয়ারের কথা বললেই মানুষ আরেকদিকে মুখ ফিরিয়ে নেয়। এবং এটার মূল কারণটা হলো যে আমাদের পুঁজিবাজারে নতুন কমিশন গঠিত হবার পরে আমরা যেটা দেখলাম সেটা হলো যে বিভিন্নভাবে বাজার এর মধ্যে যে সকল বড় বিনিয়োগকারীরা ছিলেন, সেরকম 260-70টা বিনিয়োগকারী যারা বাজারটাকে ধরে রাখতেন, এমন বিনিয়োগকারীদেরকে তারা অ্যাকাউন্ট ফ্রিজ করা, বিও অ্যাকাউন্ট ফ্রিজ করা, এগুলো করাতে এবং তার সাথে দেখা গেল যে প্রচুর পরিমাণে 2021 সালের 22 সালের ফাইনগুলা করা শুরু হলো, এবং যে কারণে বাজারে একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়লো, যার ফলে বড় বিনিয়োগকারী যারা ছিলেন ওনারা।